আসলে মুখে বললে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে।
ধূমপান করিলে ২ হাজার টাকা জরিমানা, তো এই আইনটা যদি বাস্তবায়ন করে আরো সুন্দর হবে।
আইনটা যে করেছে, যদি এটা প্রয়োগ করা হয় তাহলে খুবই ভালো হবে এবং আমি এটাকে সাধুবাদ জানাই। আমি চাই এটা কঠোরভাবে যেন নিয়ন্ত্রণ করা হয়।
গতকালকে সরকার ধূমপান নিয়ে যে আইনটা করেছে, এটা খুবই একটা দেশের জন্য ভালো দিক, দেশের মানুষের জন্য ভালো দিক। এবং আমরা যারা রাস্তায় এবং শিক্ষা প্রতিষ্ঠানে, হসপিটালে যারা ধূমপান করে তারা তো ক্ষতিগ্রস্ত হবেই, বাট এদের জন্য যারা ধূমপান করে না তাদের বা ফ্যামিলি এবং পাবলিক সার্ভিস সব লোকজনই ক্ষতিগ্রস্ত। তো আমরা চাই এই আইনটা আসলে মুখে বললে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। ধূমপান রাস্তায় অ্যাভেলেবেল মানুষ, সাধারণ মানুষ করছে, কিন্তু ইলেকট্রিক্যাল ধূমপানটা এটা আসলে সাধারণ মানুষ তেমন নেয় না, এটা যাদের আর্থিক অবস্থা ভালোর দিক আছে তারাই নেয়, কিন্তু এটাও খুব ক্ষতিকর, এই জন্যই এটার বেশি জরিমানা করা। সাধারণ ধূমপানের চেয়ে ইলেকট্রিক্যাল ধূমপানটা ক্ষতিকর বেশি, তার জন্য এটা জরিমানার হারটাও বেশি করা হয়েছে।
স্কুল প্রতিষ্ঠানের আশেপাশে সিগারেট, ধূমপান এগুলা আমার হিসাবে এগুলা না করাই ভালো, কারণ এগুলা থেকে ছোটো ছোটো বাচ্চাদের এগুলার প্রতি আরেকটি আকৃষ্ট হয়ে যাবে। পরে এটা দেখবেন যে পরে আস্তে আস্তে সবাই মাদকাসক্ত এই ধূমপানের ভিতরে জড়িয়ে যাবে। তো এর জন্য এই আইন, যে আইনটা করছে যে ধূমপান করলে ২ হাজার টাকা জরিমানা, তো এই আইনটা যদি বাস্তবায়ন করে আরো সুন্দর হবে, তবে দেশের জন্য অনেক ভালো হবে। শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে ধূমপান করলে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি হয়, তারপর হসপিটালের আশেপাশে যদি ধূমপান করা হয় হসপিটালের অনেক এই রোগী বা ইয়ের অনেক ক্ষতি হয়। তারপরে এই ধূমপান আইনটা আস্তে আস্তেই করে দেওয়াই ভালো।
সুন্দর, এই আইনটা খুব ভালো হয়েছে, এটা আমি সাধুবাদ জানাই এবং এটা খুবই একটা ভালো উদ্যোগ আর কি। আর যথাযথভাবে এটা কার্যকর হইলে, মানে আইন প্রণয়ন হয়েছে, শুধু বাস্তবায়ন হওয়া খুবই জরুরি আর কি।
শিক্ষা প্রতিষ্ঠান এবং হসপিটালের আশেপাশে যদি কেউ ধূমপান করে তাকে ২ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই প্রক্রিয়াকে আমি সাধুবাদ জানাই।
এটা আমি আসলে সাধুবাদ জানাই এজন্য যে শিক্ষা প্রতিষ্ঠানে ছোট ছোট বাচ্চারা থাকে এবং হসপিটালে বৃদ্ধ রুগীরা থাকে, বা এমনিতেও তো ওরা অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি হয়, তার সামনে যদি ধূমপান করে তাহলে অবশ্যই এটা খারাপ। তবে এই আইনটা যে করেছে, যদি এটা প্রয়োগ করা হয় তাহলে খুবই ভালো হবে এবং আমি এটাকে সাধুবাদ জানাই একদম অন্তরের অন্তরস্থল থেকে। আমি চাই এটা কঠোরভাবে যেন নিয়ন্ত্রণ করা হয়।